কি দেখলেন আজকে?
এখন পর্যন্ত আমি ছাব্বিশটা বুথে গেছি, একটা বুথে আমার এজেন্ট, আশিসবাবুর এজেন্ট আছে, বাকি পঁচিশটা বুথে আমাদের কোনো এজেন্ট নেই, তাড়িয়ে দেওয়া হয়েছে। বললাম আমি প্রিসাইডিং অফিসারদের। এখানে যখন আমি ঢুকছিলাম, একজন আশি বছরের ভোটারকে টেনে নিয়ে যাচ্ছিল দুজন যুবক। আমি তাদের দোষ দিতে চাই না, আমি ওনাকে ধরলাম, আপনাকে কি করছে? উনি আমাকে নিয়ে যাচ্ছে জোর করে, লাইনে দাঁড়িয়েছে। এই চলছে আর কি। আর বিভিন্ন বুথের সামনে জটলা, নিয়ম নেই, দুশো মিটারের মধ্যে জটলা বাঁধ বেঁধে রাখা, বাধা দেওয়া হচ্ছে। এজেন্ট ছাড়া ভোট হলে যা হয় তাই হবে। আমি দিনের শেষে কথা বলবো। আমি যাচ্ছি, ভোটের এই হচ্ছে চিত্র, উইদাউট পোলিং এজেন্ট। হ্যাঁ, polling is being commenced. What can I say? Election, is it possible? Absolutely not.